লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্সগুলো মনে হয় এখন হচ্ছে আমার, কেননা আগে কখনোই আমি পিঠা বানাই না। আমার লাইফে ফার্স্ট টাইম আমি চিতই পিঠা বানাইছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এবং বাসায় স্পেশাল একজন গেস্ট আছে, তার জন্য কি রান্না করছি সব কিছু আজকের এই ব্লগে থাকবে। So hi everyone, welcome to my another new blog. তো তোমাদেরকে বলতে চাই এটাই যে চিতই পিঠা এটা আমার আমার লাইফে, বিশেষ করে আমার এতটুকু বয়সে আমি ফার্স্ট টাইম এরকমভাবে ট্রাই করছি পিঠা বানানোর জন্য। তো এর আগে যতবারই পিঠা খাইছি, বিশেষ করে চিতই পিঠা, ভাপা পিঠাটা আমার ভীষণ পছন্দের। এটা আমার আম্মা বানাই দিছে সব সময়, আম্মাকে খুবই প্যারা দিতাম এটা বানানোর জন্য। তো সবসময় বলতো তোর কি বানাইতে হবে না, বা হ্যান ত্যান, তুই কি শিখবি না। তো আমি বলতাম, ও আবার বলতো মেয়ে বিয়ে দিলে মেয়ে জামাইকে কি বানাই খাওয়াবি, তখন কি করবি? তো বলতাম শিখবো, যখন শিখার সময় হবে তখন শিখবো, এখন তুমি আছো তুমি করে দাও। তো আম্মা এটা সবসময় আমাকে বলতো যে সব কাজ করবি, সবই শিখবি যখন আমি থাকবো না। তো এখন কাজগুলো করি আর ভীষণভাবে তাকে মিস করি যে আসলেও তো তখন যদি মাকে এভাবে করে খাওয়াতে পারতাম, না জানি কত খুশি হয়ে যেত। এখন বুঝি মা হারানোর যন্ত্রণাটা, এখন বুঝি। তখন প্রায় সময় মাকে জ্বালাতন দিতাম, রাগারাগি করতাম, সব সময় বলতো যে তোর এই রাগ আমি ছাড়া আর কেউ দেখবে না, সত্যিই কেউ দেখে না। তো যাই হোক, আমি চেষ্টা করছি আমার নিজের মতো করে বানানোর জন্য, কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছে। তো আমার মা যদি এই টাইমটা থাকতো উনি অনেক খুশি হতো। বিশেষ করে আমার কাজগুলো দেখলে, পিঠা বানানো দেখলে বলতো মাশাআল্লাহ আমার মেয়েটা শিখে গেছে পিঠা বানানোর। তো এখানে সকালে আমরা পিঠা দিয়ে আর কি আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলছি। তারপরে হচ্ছে তোমার স্যুপ যেটা দেখাইলাম, ওটা মেবি আমার এডিট করতে একটু প্রবলেম হয়ে গেছে, ওটা হচ্ছে বিকালে সন্ধ্যার নাস্তা ছিল। দেন কাচ্চি বিরিয়ানি এটা দুপুরবেলা ছিল। কাচ্চিটা আমি নিজের হাতে রান্না করছি, কেননা আমার হাতে কাচ্চিটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। আর পার্সোনাল গেস্ট যেটা আছে সেটা স্কিপ থাক, তো তাদের জন্য আবার হচ্ছে আমি নতুন একদম কি বলে শীতকালীন সবজি, শীত কিন্তু এখনও পড়ে নাই, মেবি হচ্ছে ভিডিওটা কবে পোস্ট করি আমি জানি না, হয়তো পোস্ট করলে তোমরা দেখবা, লেট হবে পোস্ট করতে। তো এখানে ফুলকপি টমেটো দিয়ে একদম মাখা মাখা ঝোল করছি কই মাছ দিয়ে, ভীষণ মজার হয়েছে। দেন হচ্ছে লাউ চিংড়ি রান্না করছি, যেটাকে বলে লাউ পাতায় চিংড়ি। এটার নাম আমি দিছি এই রেসিপিটার নাম যে লাউ পাতায় চিংড়ি। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ দিয়ে আমি একদম লাউ শাক রান্না করে ফেলছি আলু দিয়ে, ভাজা ভাজা টাইপ আর কি। তারপরে সন্ধ্যাবেলা ওই যে তোমরা ফার্স্টেই দেখলা যে স্যুপের বাটি, ওইটা কিন্তু আমরা সন্ধ্যায় নাস্তা করছি এবং নারিকেল দিয়ে মুড়ি মাখা, তারপরে চিনি সহ একসাথে এটা মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যায় আজকে নাস্তা এটাই ছিল। আলহামদুলিল্লাহ আজকে সারাদিনের খাবার অনেক কিছু ছিল আইটেম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলো অবশ্যই তোমরা আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবে। সো।